হিন্দু অধ্যুষিত ভারতে একের পর এক মুসলিম ক্রিকেটার উঠে আসলেও পাকিস্তানের চিত্র ঠিক উল্টো। পাকিস্তানের সত্তর বছরের ক্রিকেট ইতিহাসে মাত্র দুজন হিন্দু ক্রিকেটার সুযোগ পেয়েছেন। উনিশশো বায়ান্ন সালে টেস্টের মাধ্যমে ক্রিকেটের পথ চলা শুরু হয় পাকিস্তানের। এরপর দীর্ঘ সত্তর বছরে জাতীয় দলের মুখ দেখেছেন দীনেশ কানেরিয়া এবং অনিল দলপত। পাকিস্তানের হয়ে খেলা এই দুই হিন্দু ক্রিকেটার সম্পর্কে জেনে আসা যাক। প্রথমে দীনেশ কানেরিয়ার ব্যাপারে জানা যাক। দীনেশ কানেরিয়াকে অনেকেই বলেন ঠোঁট কাটা, কারণ তার মুখে কখনো সত্য আটকায় না। তিনি প্রায় অভিযোগ করেন হিন্দু হওয়ার কারণে তাকে বিড়ম্বনায় পড়তে হয়েছিল। দু হাজার তেইশ সালের অক্টোবরে পাকিস্তানের সাবেক এই স্পিনার এক সাক্ষাৎকারে জানান, জাতীয় দলে তার সতীর্থ শহীদ আফ্রিদি তাকে ইসলাম গ্রহণের প্রস্তাব করেছিলেন। কানেরিয়া আরও জানান, হিন্দু ধর্মের হওয়ায় আফ্রিদি তার সাথে এক টেবিলে খেতে বসতেন না। তবে সে সময় ইনজামামুল হক ও শোয়েব আখতারের সমর্থন পেয়েছিলেন দীনেশ কানেরিয়া। দু হাজার সালে পাকিস্তানের হয়ে অভিষেক হয়েছিল কানেরিয়ার। অবসরে যান দু হাজার দশ সালে। অবসর নেওয়ার আগে কানেরিয়া পাকিস্তানের সর্বোচ্চ উইকেট শিকারী স্পিনার ছিলেন। তিনি একষট্টি টেস্টে চৌত্রিশ দশমিক সাত নয় গড়ে দুশো একষট্টিটি উইকেট নিয়েছেন। ক্যারিয়ারে তিনি পনেরো বার শিকার করেছেন পাঁচ উইকেট। রঙিন পোশাকেও তিনি ছিলেন উজ্জ্বল। পাকিস্তানের হয়ে কানেরিয়া আঠারো ওয়ানডেতে সুযোগ পেয়ে পনেরোটি উইকেট নিয়েছেন। পাকিস্তানি হিন্দু ক্রিকেটার হিসেবে দীনেশ কানেরিয়া বেশ পরিচিত হলেও তিনি দেশটির প্রথম হিন্দু ক্রিকেটার নন। পাকিস্তানের প্রথম হিন্দু ক্রিকেটার হিসেবে সুযোগ পেয়েছিলেন অনিল দলপত। পাকিস্তানের সিন্ধু প্রদেশে জন্মগ্রহণ করা অনিল দলপতের পূর্বপুরুষরা ভারতের সুরাটে বসবাস করতেন, কিন্তু দেশভাগের সময় তাদেরকে পাকিস্তানের করাচিতে চলে যেতে হয়। অনিল দলপতের বাবা দলপত সোনভারিয়া নিজেও ছিলেন একজন ক্রিকেটার। উনিশশো উনষাট সালের নভেম্বরে পাকিস্তানের বিপক্ষে লাহোর টেস্ট খেলতে নেমেছিলেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার নরম্যান ও নেইল। সেই ম্যাচে অজি এই ক্রিকেটার একশো চৌত্রিশ রানের একটি চমকপ্রদ ইনিংস খেলেন। নরম্যান ও নেইলের সেই ইনিংস অনিল দলপতের বাবা দলপত সোনভারিয়াকে মুগ্ধ করে, যে কারণে পরবর্তীতে তিনি নিজের ছেলের নাম ও নেইল থেকে অনিল রাখেন। উনিশশো ছিয়াত্তর সাতাত্তর মৌসুমে অনিল দলপতের প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়। তবে ক্যারিয়ারের শুরুর দিকে তিনি খুব একটা সফল হতে পারেননি। তবে উনিশশো তিরাশি চুরাশি মৌসুমের ঘরোয়া ক্রিকেট অনিলের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করেছিল। এই সিজনে তিনি উইকেট কিপার হিসেবে মোট সাতষট্টিটি ডিসমিসাল করেন। পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটে সে সময় এরকম পারফরমেন্স ছিল অবিস্মরণীয়। এই পারফরমেন্সের পরই অনিলের সামনে জাতীয় দলের দরজা খুলে যায়। উনিশশো চুরাশি সালে অস্ট্রেলিয়া সফরের পর পাকিস্তানের তৎকালীন উইকেট কিপার ওয়াসিম ওয়ারি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেন। সে সময় পাকিস্তান একজন আদর্শ উইকেট কিপারের খোঁজ করছিল। এমন পরিস্থিতিতে অনিল দলপত উনিশশো চুরাশি সালের দোসরা মার্চ জহির আব্বাসের নেতৃত্বে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন। পাকিস্তানের হয়ে অনিল দলপত নটি টেস্ট এবং পনেরোটি ওয়ানডে খেলেছেন। ব্যাটার হিসেবে তিনি সাধারণ মানের হলেও উইকেট কিপার হিসেবে ছিলেন অসাধারণ। উনিশশো ছিয়াশি সালের সতেরোই অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পেশোয়ারে পাকিস্তানের হয়ে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন অনিল দলপত। ক্রিকেট থেকে অবসরের পর অনিল কানাডায় চলে যান এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস করছেন। অথচ ভারতের চিত্র পুরো উল্টো।
ভারতে একজন মুসলিম ক্রিকেটার অধিনায়কও হয়েছেন, তিনি মোহাম্মদ আজহারউদ্দিন। সবাই তাকে ভালোবেসে আজ্জু ভাই নামে ডাকে। এছাড়া মোহাম্মদ শামি, জাহির খান, মোহাম্মদ কাইফ থেকে বর্তমান সময়ের মোহাম্মদ সিরাজ ও সরফরাজ খানের মতো মুসলিম ক্রিকেটাররা ভারতীয় ক্রিকেটকে সমৃদ্ধ করেছেন, উপহার দিয়েছেন অনেকগুলো স্মরণীয় মুহূর্ত। এদিকে পাকিস্তানে কখনো প্রতিভার অভাব হয়নি, কিন্তু মুসলিম প্রধান দেশটিতে হিন্দু ধর্মীয় ক্রিকেটাররা সবসময় ছিলেন অবহেলিত। সত্তর বছরের ক্রিকেট ইতিহাসে মাত্র দুজন হিন্দু ক্রিকেটার সুযোগ পাওয়ার বিষয়টি সবকিছু স্পষ্ট করে দেয়। এই বৈষম্য না থাকলে হয়তো পাকিস্তানের ক্রিকেট আরও এগিয়ে যেত।